মানুষের কি ক্ষতি করছি আমি বুঝি না, মানুষ আর হিসেবে এভাবে লাগি থন গিললে।
কি হয়েছে কাকা, মানুষের হ্যাঁ দাঁড়েন কিনলে?
আরে বাতি যে আর কইও না।
কি হয়েছে কাকা?
আই মানুষের টেয়া হইছে দিয়ে, বাড়ির আশেপাশের লোকের টেয়া হইছে দিয়ে শুধু রোসে বা লাগাইয়ের অ্যাকশন নে হের উপকার আর আর
ভালো কথা।
কথা বুঝিও। এখন আর মাইয়ার মাইয়া তিন গে তিন গায়ে উপযুক্ত বিয়ে শাদির লাই আইয়ে আইলে কি করে দোয়ান তুন রাস্তা তুন যাতে জিয়েন তুন হারে জিয়েন তুন হুলার বার কাছে কয় এনে এনে সুদ খায়, এটা করে হিডা করে সিটিং বেজি করে, তো ওগুলো এত কথা কবার দরকারটা কি?
ও তাহলে হোলার বারগো কাছে কয় মাইনের বা সুদ দেয় কেন, বুঝছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এত কথা কবার দরকারটা কি? এত কথা আরে কেন বুঝে গো। আচ্ছা বাতি যা শুনো, যাই হয়েছে হয়েছে, এখন তোমার কাছে যদি ভালো পাত্র থায় আর মাইয়া বকাল্লা তুমি কেন ছয় গেলে তো মোটামুটি বয়স হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে, আমি চাই জানামু আন্নারে।
আচ্ছা।